হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদেরকে দুই রাস্তার মোড়ে একটি জমির সন্ধান দিব। দুইটা পাশে আপনি 12 ফিটের রাস্তা। আপনারা যারা কমার্শিয়াল একটি জায়গার মধ্যে কম বাজেটের মধ্যে যারা জমি সহ বাড়ি চাচ্ছিলেন, তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। দেন আশেপাশে কিন্তু আপনার এটা একটা সোসাইটির মতো, প্রতিটা প্লটের সামনে দিয়ে আপনার 12 ফিটের রাস্তা, প্রতিটা প্লটের সামনে দিয়ে 12 ফিটের রাস্তা। এই যে প্লটটা একেবারে কম বাজেট, একেবারে কম বাজেট। আপনারা স্কিপ করবেন না, আমি আপনাদেরকে পুরো ঠিকানাটা বলে দিচ্ছি। আপনারা দেখলে হয়তো মনে করতে পারেন যে এই ধান ক্ষেত নিচা, আসলে আশেপাশে সব বাড়িঘর উঁচা করার কারণে যেসব বাড়িঘর করে নেই ওগুলি তো নিচা হবে, কারণ যারা বাড়িঘর করে তারা তো উঁচু করেই করে, আর যেটা খালি থাকে ওটা তো খালি থাকবে। এটা আবার বড়, এটা আবার আপনি যারা বাড়ি করবেন তারা আবার এই বিটি লেভেল উঁচা করে করবেন। তো একটা দুইটা রাস্তা পাইছে, এটা নিয়ে বাড়ির সামনে আপনার 12 ফিটের রাস্তা, আবার এই বাড়ির সামনে 12 ফিটের রাস্তা। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান আপনাদের পৌঁছে যায়। এবং আপনারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। চারদিকে 10 ইঞ্চির বাউন্ডারি করা, এবং পাশে সব বহুতল ভবন। প্রতি শতাংশ মাত্র 6 লক্ষ টাকা, প্রতি শতাংশ মাত্র 6 লক্ষ টাকা। আপনারা বুঝেন সাভার রাজাসন, এটা হচ্ছে সাভার রাজাসন। সাভার বাজার বাস স্ট্যান্ড থেকেও আপনারা আসতে পারবেন, আবার আপনার যদি উত্তরা মিরপুর থেকেও যদি আসেন তাহলেও আসতে পারবেন। এবং আশেপাশে দিয়ে বিয়ার্স দেখেন, আশেপাশে কিন্তু এই যে ফাউন্ডেশন বাড়ি সব, এই দেখেন। তাহলে এই সাইড দিয়ে আপনি 6 লাখ টাকা শতাংশ একেবারে কম, কারণ রাজাসনে এখন আপনার প্রতি শতাংশ একেবারে অনেক ভিতরে গেলেও আপনার 7 লাখ, 8 লাখ, 10 লাখ টাকা প্রতি শতাংশের দাম। আর এখানে দুইটা রাস্তা পাইছে এই প্লটটায়, কারণ ম্যাক্সিমাম জমি আপনি দুই রাস্তা পাওয়াটা খুব মুশকিল। এই জমিটা একেবারে দুইটা রাস্তা পাইছে। এগুলি কিন্তু এখানে কিন্তু সব ভিতরে আরও প্লট আছে। এই রাস্তাটা কিন্তু একেবারে শেষ প্রান্ত পর্যন্ত গেছে। দেখেন ভিতরে দেখেন ক্লিয়ার 12 ফিট রাস্তা, দেখছেন সব বহুতল ভবন। এবং আপনারা জানেন সাভার রাজাসনে 4 পর্চার কাগজ, একেবারে নির্ভেজাল জমি এটা। এখানে আশেপাশে 2-4টা জমি আমি বিক্রি করছি, কাগজপত্র ভালো আছে। আপনারা অতি দ্রুত এই জমিগুলি দেখার জন্য চেষ্টা করবেন, কারণ রাস্তা হচ্ছে 12 ফিট দুই পাশে কর্নার প্লট। তো ভবিষ্যতে যদি এগুলি যদি সব ভরে যায় তাহলে এখানে একটা দোকানপাটও চলবে মহল্লার ভিতরে। এখানে অনেক প্লট আছে, অনেক অনেক প্লট আছে আপনার।
সীমানাটা ওই যে ওই পর্যন্ত সীমানা, ওই যে একটা খুঁটি আছে না, ওই খুঁটি, ওই যে আরেকটা খুঁটি আছে, এই খুঁটি। অনেক বিশাল বড় জমি, অনেক বিশাল বড়। দেখেন এগুলি সব পিলার করে আপনি দেখছেন, সব ফাউন্ডেশন করা বাড়ি, ফাউন্ডেশন, ওই যে ফাউন্ডেশন, এই যে ফাউন্ডেশন, পাশে সবই ফাউন্ডেশন। মোট কথা আপনারা, এটা হচ্ছে আপনার দক্ষিণ রাজাসনের মধ্যে পড়ছে এবং পৌরসভার ভিতরে, এবং বাউন্ডারি করা আছে, এই যে আপনার বাউন্ডারি করা আছে। আপনারা অতি দ্রুত এটা জন্য দেখার চেষ্টা করবেন। যদি উত্তরা মিরপুর থেকে আসেন তাহলে আপনারা আকরাইন আসবেন, আকরাইন থেকে আপনার 20 টাকা ভাড়া নেবে রাজাসন। আর যদি সাভার বাজার বাস স্ট্যান্ড থেকে আসেন তাহলে আপনার তাও 20 টাকার মতো ভাড়া লাগবে। এই যে দেখেন রাস্তা কিন্তু ক্লিয়ার 12 ফিট। আপনারা আসলে দেখে হয়তো একটু মনে করেন চলাচল কম বিধায় হয়তো মনে করেন হয়তো একটু আগাছা জন্মাইছে, কিন্তু আপনার একেবারে ক্লিয়ার আপনার 12 ফিট রাস্তা আছে। আপনি দেখলেই বুঝতে পারবেন এই যে 12 ফিট রাস্তা, কত বড় রাস্তা ক্লিয়ার দেখেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।